আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যার এই পৃথিবীতে যার কেউ নেই, একেবারেই কোনো পরিচয় নেই, সে চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন। ভাই আমার কথা হয়তো বিশ্বাস হচ্ছে না, তাই তো? এই আপুর টোটাল ফ্যামিলি সহ লন্ডনে থাকে ভাই। বলা যায় কি বাংলাদেশে না, পৃথিবীর দ্বিতীয় লন্ডন সিলেটে। এই আপুর অর্থ সম্পদ কোনো কিছুই কম নেই। এই আপুর বিষয় বলবো, এই আপুকে আমি সরাসরি ক্যামেরার সামনে আনবো, সরাসরি আপনারা আপুর কথা শুনতে পারবেন। আমার কথা হয়তো বিশ্বাস হচ্ছে না, তাই তো? ফুল ভিডিও দেখেন ভাই, কেউ স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না। কথা দিচ্ছি আজকে ফুল ভিডিও আপনারা দেখবেন। পৃথিবীতে যার কেউ নেই সে চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে করতে পারবেন। আপনি বছরের উপর বছর ঘুরতেছেন, আপনার বয়স অনেক বেশি, তাতেও কোনো সমস্যা নেই, এই আপুকে বিয়ে করতে পারবেন ভাই। কোন বয়সী লোক বিয়ে করতে পারবেন সব বলবো আজকের ভিডিওতে। এই সুন্দরী আপুর নাম শাহনাজ আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে বিয়াল্লিশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস নিউটন পর্যন্ত পড়াশোনা করেছে, তারপরে সে লন্ডনে চলে যায়। এই আপুরা কিন্তু টোটাল তিনটে বোন, তিনটে বোন কিন্তু লন্ডনে থাকে। এই আপুর কোনো ভাই নেই। এই আপুর দুইটা বোন থাকে লন্ডনে, এই আপু এখন বাড়িতে থাকে। এই আপুর আগে দুইটা বিয়ে হয়েছিল, কোথায় কোনো বাচ্চা কাচ্চা হয়নি। এমন কোনো ভাই যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, শর্ট টাইমে আমার বাসায় আসেন। আসার আগে আমাকে একটু ফোন দিয়ে আসবেন, কেন আমরা বিভিন্ন জেলায় থাকি। আপনাকে একটা ডেট দিব, ওই ডেট মোতাবেক আপনি ডেট অনুযায়ী আসবেন, কেউ দয়া করে আগে পরে আসবেন না। কেন বলছি, আপনার মতো আরো দশজনকে ডেট দিব। প্রতি মাসে আমরা দুইবার তিনবার লোক এনে থাকি, তো সেই ক্ষেত্রে আপনাকে যে ডেট দিব, ডেট ছাড়া কেউ দয়া করে আসবেন না ভাই। আপনার জন্য ডাউল ভাতেরও ব্যবস্থা করা হবে। তবে আমার বাড়ি আসলে যে আপনারা পাত্রীদেরকে দেখতে পারবেন তা না, আমি আপনার সামনে ভিডিও কলে ফোন দিব। প্রয়োজন হয় যারা পার্সোনালে বিয়ে করবেন এক সপ্তাহ সময় নিয়ে আসবেন, আপনাকে সরাসরি আপুর বাসায় নিয়ে যাব, সরাসরি আপনি দেখবেন। আর না হয় আমার বাড়ি এসে চলে যাবেন, আপনাকে আমি ওই আপনার জেলা টেকনাফ, আপুর জেলা টেকনাফ, আপনাদেরকে আমি যোগাযোগ করাই দিব। এবার আপুর বিষয় সব কথা বলি। এই আপুর আগে দুইটি বিয়ে হয়েছিল। এই আপুর বিয়াল্লিশ বছর বয়স। এই আপুর শিক্ষাগত যোগ্যতা নিউটন তামাত পড়াশোনা করেছে। এই আপুরা তিনটা বোন। এই আপুদের বাড়িতে বিল্ডিং আছে, বাজারেও কিছু দোকান কেনা আছে।
আপনি চাইলেও আপুকে বিয়ে শাদী করে আপনি আপুকে নিয়ে লন্ডনে যাইতে পারবেন, সেটা আলোচনা সাপেক্ষে। আপুর সাথে ভালো সম্পর্ক হলে অবশ্যই আপু আপনাকে নিয়ে যাবে। তবে হ্যাঁ, এই আপুর কোনো বেবি হয়নি, এই আপু চাচ্ছে একটা দুইটা বেবি আছে, বউ মারা গেছে, বউ মানে মারা গেছে এরকম কোনো ভাই যদি আমাদের থাকেন আমাদের সদস্যর মধ্যে শর্ট টাইমে যোগাযোগ করেন। অনেকে ভাবতেছেন রাজু ভাই আমি তো প্রতিদিনই স্ক্রিনশট মেরে ছবি একটা পাঠাই, কই আমার তো কোনো কাজ হয় না। ভাই আমার সদস্য টোটাল ছিল তিনশো প্লাস, এখন সদস্য কমতি কমতি অনলি ভাই একশো তেইশ জনে আইছে। আজকেই আপু যার সঙ্গে বিয়ে হবে আর একজন তো আমার কমে যাবে, একশো বাইশ জনে আসবে। এইভাবেই আস্তে আস্তে কমবে ভাই, মনে কষ্ট পাবেন না। প্রতিদিন চারটে পাঁচটা ভিডিও ছাড়ি দুইটা চ্যানেল, একটা সিঙ্গার রাজু খান আর একটা রাজু খান অফিসিয়ালে। যারা আমার সদস্য আছেন তারা স্ক্রিনশট মেরে পাঠাবেন, যারা আমার সদস্য নেই তারা পাঠাইলে আমার কি লাভ হবে বলেন? কেন বলছি ভাই, যারা আমার সদস্য আছেন তাদের তো ফুল অ্যাড্রেস আমার এখানে দেয়া আছে, তার এ থেকে জেড পর্যন্ত বলা আছে। অনেকে এ থেকে জেড পর্যন্ত বুঝেন না, মানে তার নাম কি, দেশের বাড়ি কোথায়, তার বয়স কত, অর্থ সম্পদ কি আছে, মাসে ইনকাম কত, কয় ভাই বোন, তার বাড়ি ঘর দরজা কেমন, শিক্ষার যোগ্যতা কি। একটা আপু আপনি যে সময় একটা ছবি পাঠাবেন, আপনার ছবি দেখে কি পছন্দ করবে? কখনো না ভাই, চেহারা শাকিব খানের মতো হইলেও পছন্দ করবে না, পছন্দ করবে আপনার মানে আপনার বায়োডাটা শুনে, অর্থ সম্পদ দেখে। সেই ক্ষেত্রে আপনি একটা ছবি পাঠাইলেন, আপু আপনার বিষয় বললো এই এই ভাইয়ের কি কি আছে, আমি কিছুই বলতে পারলাম না ভাই, তাহলে লাভ কি? এই জন্য যারা আমার সদস্য আছে, আমাকে টাকা পয়সা দিয়ে অ্যাডভান্স করছে, আমার বাসায় এসে সদস্য হয়েছে, অনেকে ফোনের মাধ্যমে সমস্যা হয় সদস্য, আমি বলি ভাই ফোনের মাধ্যমে সদস্য হওয়ার দরকার নেই, সরাসরি আমার বাসায় আসেন, আমার ঘর বাড়ি দেখে যান, আমাকে অ্যাডভান্স করেন ভাই। আমি যদি আজকে সিটার বাটপার হইতাম ভাই, বিভিন্ন চ্যানেলে আপনারা ভিডিও দেখেন, তাদেরকে কখনো কোনো সময় ভাই ক্যামেরার সামনে দেখেন না। কেন তাদের ক্যামেরার সামনে দেখেন না? তাদের ভিডিও দেখেন মানুষে কি কমেন্ট করে, আমার ভিডিও দেখেন মানুষে কি কমেন্ট করে। সেই ক্ষেত্রে ভাই বলি, আপনারা স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিবেন, আজ না হোক কাল, কাল না হোক পরশু। আর আমার যে সদস্য আছেন, যে একশো সদস্য প্রতিদিন যদি আমাকে এক একজন করে ফোন দেয় ভাই, তাহলে আমি পাগল হয়ে যাব। কিছু সদস্য আছে ভাই প্রতিদিন দশ বার ফোন দেয়, এখন তাদের সাথে কিভাবে কথা বলবো বলেন? রাগ করে তাদের ফোনই ধরি না। আপনাদের বলি, যারা সদস্য আছেন সপ্তাহে একদিন আমাকে ফোন দেন। আপনারাও তো বুঝেন ভাই, আপনারা যদি এখন একশো সদস্য থাকে, একশো সদস্য প্রতিদিন যদি এক একজন এক একবার করে ফোন দেয়, কতগুলো ফোন আসে। তো দয়া করে ভাই আমার কথা সব বুঝতে পারছেন। এই আপু চাচ্ছে কেমন মনের মানুষ, একটা দুইটা বেবি থাক, পৃথিবীতে যার কেউ নেই সে চাইলেও এই আপুকে বিয়ে শাদী করতে পারবেন। একটা দুইটা বেবি আছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, এরকম হইলেও হবে, কিন্তু বউ থাকলে কিন্তু হবে না। এই আপুর বাসায় আপনি সারাটা জীবন থেকে যাইতে পারবেন। এই আপুর বাড়িতে বিল্ডিং আছে, প্রতিটা রুমে এসি তামাত লাগানো আছে। তবে হ্যাঁ, মন মাইন্ড ভালো হইতে হবে, নামাজি হইতে হবে। আপনার ওই বেবি দুইটা থাকলে, যাদের বেবি আছে আজকে তাদের জন্য ভালো হবে। কারণ কেন, আপুর মানে প্রয়োজন দুইটা বেবি, দুইটা বেবি আর সে চাচ্ছে ভালো মনের একটা মানুষ, দুইটা জিনিসই তার দরকার। এরকম যাদের মধ্যে আছে তারা শর্ট টাইমে আপুর সাথে যোগাযোগ করবেন। দর্শক, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, তবে হ্যাঁ, সর্বনিম্ন বয়স হইতে হবে পঁয়তাল্লিশ, সর্বোচ্চ বয়স হইতে হবে পঞ্চান্ন। এই বয়সের মধ্যে যারা আছেন তারা যোগাযোগ করতে পারবেন। এই বয়সে বেশি হইলেও চলবে না, কম হইলেও চলবে না। আমাদের WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six.